শুভ সকাল বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। তো এই যে দেখো, এখন 9টা বাজলো, বাইরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে। এবার রান্নাঘরে চলে এলাম। কি কি করব তোমাদের মাঝে শেয়ার করছি, আর কি কি রান্না করব পরে শেয়ার করছি। এখন চা করে নেব, ভাত বসিয়ে দিয়েছি, ছেলের স্কুল আছে, স্কুল নিয়ে যাব, অনেক তাড়া। যে সকালে উঠে চাল ভিজিয়ে রেখেছি, ডাল ভিজিয়ে রেখেছি, যে মাছ ভিজিয়ে দিয়েছি, মোরলা মাছ রান্না করব। আর এখানে যে জলের মধ্যে রয়েছে তিনটে মাছ, সেটা করব। এই যে কলমি শাকটা ভাজা করব, এখানে উচ্ছে বেগুন ভাজা, পটল ভাজা, আর আলু ভাজাটা করব, কাটা হয়নি এখনও, কাটবো, ভাত হচ্ছে। এই যে আলু কেটে নিয়েছি, আলু ভাজা করব। আর এখান থেকে এই আলু থেকে চিড়ের পোলাও করব। সকালের টিফিন বেশি করেই করছি। তো এই যে সকালের টিফিনটাই যে রেডি হয়ে গেছে, এবার ছেলেকে বক্সে ভরে দেবো, বরের জন্য টিফিনটা ভরে দেবো। তো আজকে সকালের টিফিনে এই ছিল বাবা ছেলের জন্য, আর আমি ওই আম দিয়ে মুড়ি বা রুটি আছে সেটা দিয়ে খাবো। শুভ দুপুর বন্ধুরা, চলে আসলাম দুপুরবেলায়। তো সকালে সমস্ত কিছু মিটিয়ে এইবার দুপুরের রান্না চাপিয়ে দিয়েছি। এখানে উচ্ছে ভাজা করছি, আলু ভাজা করছি, এদিকে মাছ ভাজা একবারে বসিয়ে দিয়েছি, তিনটে ভাতও হচ্ছে, সব একবারে হচ্ছে, কারণ খুব তাড়াহুড়োর মধ্যে সকালবেলাটা থাকে, যদি ছেলের স্কুল থাকে সে তখন। এবার চেষ্টা করি সকালবেলায় ছেলের স্কুল যাওয়ার আগে মানে রান্নাটা সেরে যেতে, কারণ এসে আবার করতে ইচ্ছা করে না, কারণ কখনো বাজার টাজার যাওয়ার থাকে সেই কারণে। তো টিফিনও বানিয়েছি সকালবেলায়, চিড়ের পোলাও ছেলেকে দিলাম, বরকে দিলাম, ওরা ওটা টিফিন নিয়ে গেল। এবার আমি সেরকম কিছু সকালবেলা খাওয়ার সময় পাই না, যদি সময় হয় তো কখনও খাই, যেহেতু সময় হয় না, যেহেতু ওদের সব কিছু রেডি করতে হয় ওই জন্য। তারপর আমি চা বিস্কুটটাই কোনো রকম রান্না করতে করতে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে খাই। তারপরে সমস্ত কিছু রেডি করে রেখে যে ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম। তাও মাছটা করা হয়নি, মাছ ভাজা মশলা কষা হয়ে গেছে, কিছুটা বাকি ছিল, তো এসে করবো ভাবলাম। তো বাসে করে যেতে হয় স্কুল, বাসে উঠে যদি বাস ঠিকঠাক যায় ওই 15-20 মিনিটের মধ্যে পৌঁছে যাই। তো প্রায় এসেই গেছি, আর একটা স্টপেজ, এটা হচ্ছে স্বামী বিবেকানন্দের বাড়ি। এই যে প্রতিদিন কখনো কখনো মাঝে সাঝে চেষ্টা করি দেখানোর জন্য, তো জানলার ধারে বসলে হয়তো পারি, নইলে তখন পারি না আসলে। তো আমার ভীষণ ভালো লাগে এই পথ দিয়ে কখনো আমি স্কুলে দিয়ে হেঁটেও বাড়িতে আসি, হাঁটাটাও হয়ে যায়।
তো দিয়ে তারপর ছেলের স্কুলের মাইনে দেওয়ার ছিল, ব্যাংকে গেলাম, ব্যাংক থেকে বাড়িতে আসলাম, এসে এই যে মাছটা শুধু করার বাকি ছিল, তো সেটা আর করলাম, শেয়ার করলাম না। এখানে ওই কাতলা মাছটা করেছি আর মোরলা মাছ করেছিলাম, আবার আলাদা কি করব, তো বরের আর আমার জন্য। ছেলে তো ঝোল টোল কিছুই খায় না। যদি শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যায় চা নিয়ে চলে এলাম। আজকে দুজনে একটু চা খাবো, ছেলে আর আমি। এই যে আমার জন্য একটু বেশি করে নিয়েছি, ছেলেকে একটু কম দিয়েছি, কারণ ও চা খায় না কখনো সখনো। আর এই যে নিয়েছি মুড়ি চানাচুর, আমি একটু মুড়ি চানাচুর খাবো, ও খাবে না, ও খাবে শুধু চানাচুর। তো এই ছিল আমার আর ছেলের সন্ধ্যের টিফিন। টিফিন মানে এটাই, কারণ ছেলে স্কুল থেকে এসে একটু খাবার খেয়েছে, ওই জন্য বেশি কিছু খাবে না, হালকার মধ্যেই। তো চলো তাহলে চাটা খেয়ে নিই। তোমাদের নিশ্চয়ই চা খাওয়া হয়ে গেছে। এখন যদিও আজকে তাড়াতাড়ি খাচ্ছি, 7টা 5 বাজে। চলো টাটা।